Binapani Astro Research ইনস্টিটিউটে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের বিশেষ আলোচনা, আমরা জ্যোতিষশাস্ত্র শিখতে গেলে আমাদের যেগুলিকে অবশ্যই মনে রাখতে হবে তা হলো 9টি গ্রহের নাম, যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এগুলো হচ্ছে প্রধান গ্রহ এবং রাহু ও কেতু এ দুটি হলো ছায়াগ্রহ। এই রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু এদের কিছু দশার কাল আছে, অর্থাৎ এক একজনের এক একটি গ্রহের দশাকাল এক এক রকম হয়ে থাকে। আজকে সেই সম্বন্ধে আলোচনা করব। তবে তার আগে বলি, জ্যোতিষশাস্ত্রের যে তথ্যগুলিকে মনে রাখা প্রয়োজন তা হলো 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং দ্বাদশ রাশি, অর্থাৎ 12টি রাশি, 12টি লগ্ন এবং দ্বাদশ ভাব। এগুলিকে অবশ্যই আপনাদের মনে রাখতেই হবে। তাই বলবো, এই প্রথম দিনের ক্লাস থেকে শুরু করে সম্পূর্ণ খাতায় লেখা অভ্যেস করুন এবং তার সাথে সাথে অবশ্যই সেগুলিকে আপনার স্মরণে রাখতে হবে, না হলে কিন্তু ভালো প্রেডিকশান করতে পারবেন না। তাই সবার প্রথমে দেখবেন একটা মানুষের কাছে একটা চল আছে যে আমার এখন কি দশা চলছে। এই দশা মানে কি? দশা মানে হচ্ছে অবস্থা, কি রকম চলছে, অর্থাৎ কোন গ্রহের দশা চলছে। এটা মনে রাখার জন্যে আপনাকে একটি ছন্দের মধ্যে দিয়ে আমি শিখিয়ে দেব। এই ছন্দটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে অবশ্যই আশা করি এই জীবনে আপনি কোনোদিন ভুলবেন না কোন গ্রহের পরে কোন গ্রহের দশা শুরু হয়। তাই এবার লিখতে শুরু করুন। খাতার বাদিক থেকে ডান দিকে লিখবেন, ওপরের লাইনে লিখুন কেতু, একটু ছেড়ে লিখুন শুক্র, তারপর রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি, বুধ। এটাকে একটু ছন্দে দেখুন, কে সুরচম রা বৃষভু। সুন্দর না? হ্যাঁ, এইভাবেই ছন্দ করে করেই আমি আপনাদেরকে শেখাবো এবং জ্যোতিষশাস্ত্রকে আপনাদের মধ্যে এত সুন্দরভাবে উপস্থাপন করব যা আপনাদের শিখতে ইচ্ছা হবে। তাই ছন্দটা আরও একবার বলি, কেশু রচম রা বৃষভু। এবার আসুন এদের দশা কাল বা সময়টা আপনাদেরকে বলি। কেতুর নিচে লিখুন 7, শুক্রের নিচে 20, রবির নিচে 6, চন্দ্রের নিচে 10, মঙ্গল 7, রাহু 18, বৃহস্পতি 16, শনি 19, বুধ 17। এবার দেখুন কত সুন্দর ছন্দে এটা আপনি মনে রাখতে পারবেন। আগেই শিখিয়েছি কে সুরচম রাবিশবু। এবারে ছন্দটা মনে রাখুন, এদের দশাকাল 7 20 6 10 7 18 16 19 17। দেখবেন ছন্দ এবং গ্রহের নামও আপনাদের অবশ্যই মনে থাকবে। পরবর্তী এপিসোডে আপনাদের জন্য নিয়ে আসছি বা পরবর্তী ক্লাসে আপনাদের জন্য নিয়ে আসছি 27টি নক্ষত্র এবং তার সাথে কার কোন গণ হয়ে থাকে। যেমন আপনারা জানেন দেবগণ, রাক্ষসগণ, নরগণ, এটা কিভাবে বার করা হয়। তাই অবশ্যই আজকের এই এপিসোডে বা আজকের এই ক্লাসে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা রাহুর দশা কত বছর নিচে কমেন্ট করুন এবং আমার মতো করে চলুন। আমার যে প্রশ্নগুলি আমি আপনাদেরকে দেব, আমার প্রশ্নের উত্তর আপনি দিন, অবশ্যই দেখবেন স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে আপনি ক্রমশ এগিয়ে চলেছেন এই জ্যোতিষশাস্ত্রের মধ্য দিয়ে। ধন্যবাদ।